আসসালামু আলাইকুম, লাইভে আসলাম। বন্ধুরা যারা আসেন সবাই চলে আসেন লাইভে। ও আমার প্রিয় ইউটিউবার বন্ধুরা সবাই চলে আসেন লাইভে, জয়েন হন, জয়েন করেন। বহুদিন পর লাইভে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। সকলের ঈদ কেমন কাটলো, কে কোথা থেকে বলছেন জানাবেন, কমেন্টস করে জানান ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। হাই এনজেরি, হ্যাঁ আপু কি অবস্থা, ভালো আছেন? Tak ada buat apa-apa, duduk saja habis kerja. Jisan ভাই, হ্যালো দাদা ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
Live saja, Kaka. ভাই, আমার বাড়ি শরীয়তপুর জেলা ভাই, আপনার বাড়ি কোন জেলা? জিসান ভাই। জিসান ভাই, বাড়ি সিলেট সুনামগঞ্জ। ওকে, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। Saya mana iya, tak ada kaya saya. Saya masih kerja lagi. Saya ada anak, satu ada anak saya. Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইউটিউবে কার কেমন দিনকাল চলতেছে? ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে লেগে থাকলে অবশ্যই সফল হওয়া যায়।
আমরা সবাই যেই কাজ করি না কেন প্রত্যেকটি কাজে মনোযোগ দিয়ে করতে হবে এবং কাজের প্রতি আগ্রহী থাকতে হবে। বন্ধুরা, আজকের মতো লাইভ এখানেই শেষ করলাম, বাসায় চলে যাব, ডিউটি শেষ। ডিউটি থেকে আসার পরে আপনাদের মাঝে একটু সময় দিলাম, লাইভ আসলাম।
যেখানে কাজ করি এখান থেকে বাসায় যেতে মিনিমাম 10 মিনিট সময় লাগে, তাই এখন বাসায় চলে যাব। আবার আরেকদিন আপনাদের মাঝে লাইভ আসবো ইনশাল্লাহ। সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমি ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব, আমাকে সবাই সাপোর্ট করবেন। দোয়া রইল সবার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সকলের জন্যে। সবাই সবাইকে সাপোর্ট করে একসাথে সবাই যেন একসাথে চলতে পারে এই দোয়া করবেন। সবার জন্য সবার দোয়া রইল। খোদা হাফিজ।